প্রিয় মুসলমান ভাইরা রে আমার, রসুলের জীবনী এত সংক্ষিপ্ত সময় বর্ণনা করা সম্ভব নয়, তবে যতটুকু আলোচনা করব করার মতোই করব, যাতে মানুষ রসুল সারাদিন শুধু টেনশন হয়, বিভিন্ন রকমের অসুস্থতা, বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয় গর্ভবতী মহিলাদের। কিন্তু আল্লাহ রসুলের সম্মানিতা মাতা সাইয়েদা আমেনা বলে, আমি আমার কলিজার টুকরা মুহাম্মদকে যখন আমার গর্ভে ধারণ করেছি, যেদিন থেকে আমার স্বামীর কপালের নূরটা আমার গর্ভে চলে আসছে, আমার কলিজার টুকরা যখন আমার গর্ভে চলে আসছে, আমি আমিনা সেদিন থেকে একটা আত্মিক প্রশান্তি, অন্যরকম একটা শান্তি আমি সব সময় অনুভব করতাম। সুবহানাল্লাহ। আমেনা শুধু এতটুকু নয়, আরো কথা বলেন, আমি যেদিন আমার কলিজার টুকরা সন্তানকে আমার গর্ভে ধারণ করলাম, ওদিন ওই দিন গভীর রজনীতে হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। আমি তাকিয়ে দেখি বিশালকায় এক লম্বা দৈর্ঘ্য দৈর্ঘ্য সুদীর্ঘ একজন পুরুষ আমার সামনে দাঁড়ানো। আমার জীবনে আমি এরকম মানুষ কখনো দেখি নাই। আমি প্রথম ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম, ভয়ে খুব মুহ্যমান হয়ে গেলাম। আমি যখন উঠে বসলাম, লোকটা আমাকে বলল, আমি না, ভয়ের কোনো কারণ নাই, আমি তোমাকে একটা সুসংবাদ দিতে এসেছি। সেই সুসংবাদটা হলো, তুমি যেই সন্তানকে গর্ভে ধারণ করেছো, সেই সন্তান পৃথিবীর অন্য অন্য সাধারণ পুত্র সন্তানের মতো নয়। তুমি গর্ভে ধারণ করেছো সারা পৃথিবীর মহামানব, সমস্ত পৃথিবীর মানুষের আদর্শের নেতা, সারা পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, যার আগমন শেষ জমানায় ঘটবে, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি গর্ভধারণ করেছো। সুবহানাল্লাহ। যখন তোমার সন্তান পৃথিবীতে আসবে, পৃথিবীতে যখন তুমি প্রসব করবে, তখন তুমি একটা দোয়া পড়বে, উঈদুহু বিল ওয়াহিদি মিন কুল্লি শাররি হাসিদ। এই দোয়াটা পড়বে সব সময়। এই দোয়ার অর্থ হলো যে আমি পৃথিবীর সমস্ত রকমের অনিষ্টতা থেকে, ক্ষতিকারক বস্তু থেকে আমি আমার কলিজার টুকরা সন্তানকে এক আল্লাহর আশ্রয় প্রার্থনা করি। সুবহানাল্লাহ। আমি না প্রথমে এই স্বপ্ন দেখলাম, আমি না কয়েকবারই স্বপ্ন দেখছি। তো আমি না বুঝতে পারলো যে আমি সাধারণ কোনো সন্তানকে আমার গর্ভে ধারণ করি নাই। তিনি তো আগে থেকেই খুব সতী সাধবী মহিলা ছিলেন। যখন আল্লাহ রসুল গর্ভে চলে আসলেন, তখন তিনি আরো কমায় চলে গেলেন, আরো তিনি আড়ালে চলে গেলেন। ইতিহাসে লেখে যে তিনি ঘরের বাইরে বের হতেন না।
আর বর্তমান জমানায় বললে রাগ করবেন, হ্যাঁ, বর্তমান জমানায় মহিলাদের পেটে বাচ্চা আসলে মার্কেটে না গেলে ভালো লাগে না, ঠিক না ঠিক? আমার মাঝে মধ্যে লজ্জা হয়, লজ্জা হয়, আপনাদের চোখে পড়ছে কিনা আমার জানা নাই। গর্ভধারিণী মহিলা ছয় মাস সাত মাস বয়স বা পাঁচ মাস বয়স, বোঝা যায় সে একজন গর্ভধারিণী, বাজারে আসছে বাজার করার জন্য। এই বাজারেই দেখেছি আমি কি পরিমাণ রুচি কুরুচি সম্পন্ন হলে, কি পরিমাণ মস্তক গান্দা হলে এই অবস্থায় একজন মহিলা বাজারে আসে। ওই মহিলার পেটের দিকে হাজার হাজার পর পুরুষের নজর পড়েছে, ঠিক না ঠিক? রিক্সাওয়ালার নজর পড়ছে, মদখোর, হিরণখোর, জুয়াখোর, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিম, যত রকমের খারাপ মানুষ আসে সকলের কুনজর পড়ছে। কথা কয় না, পড়ে নাই মনে হয় না, সকলে চোখ বুজেছিল, পড়ে নাই। এখন ওই মহিলার পেট থেকে তো আব্দুল কাদের জিলানী হবে নাকি, না এরশাদ শিকদার? হ্যাঁ, আল্লাহ রসুলের মাতার জীবনী হলো, তিনি যখন তার মায়ের গর্ভে আসলেন, গর্ভে আসার পরে তিনি আরো নিরাপত্তায় চলে গেলেন, ঘর থেকেই বের হতেন না। শুধু তাই নয়, আল্লাহ রসুলের মাতা বলেন, আমি যখন আমার কলিজার টুকরা সন্তানকে গর্ভে নিয়েছি, দুই মাস তিন মাস হলে পেটের ব্যথা শুরু হয়, সন্তানের এক এক পরিবর্তনের সময় মায়ের শরীরের এক এক রকমের নমুনা হয়, কিন্তু আমার কলিজার টুকরা সন্তানকে যতদিন পর্যন্ত আমি আমিনা পেটে রেখেছিলাম, একদিনের জন্য, একটা রাত্রের জন্য, একটা রজনীর জন্য, একটা সেকেন্ডের জন্য আমার ঘুমের ব্যাঘাত ঘটে নাই। কারো প্রিয় কারণ প্রিয় মুসলমান ভাইরা আমার, আপনার আমার নবী শান্তির বার্তাবাহক। আপনার আমার নবী মানুষকে অশান্তি সৃষ্টি করার জন্য আসে নাই, আপনার আমার নবী মানুষকে কষ্ট দেওয়ার জন্য আসে নাই। আপনার আমার নবী যখন মায়ের পেটে ছিলেন তখন থেকে মাকে শান্তিতে রেখে, মাকে কষ্ট না দিয়ে, মায়ের পেটের মধ্যে নড়াচড়া না করে, মাকে কষ্ট না দিয়ে বরং আরাম দিয়ে এটাই বুঝালেন, আমি দুনিয়াতে আসতেছি একমাত্র আল্লাহর পক্ষ থেকে যে বিধান, এই বিধান বাস্তবায়ন করে পৃথিবীতে সমগ্র আল্লাহ বলা মানুষগুলোকে, ওই অশান্তি পৃথিবীকে শান্তিময় করার জন্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এটা আপনার আমার নবীর মতবাদ ছিল, আপনার আমার নবীর মিশন ছিল এটা। আমেনা বলে যে আমি আমার গর্ভের সন্তান যখন পেটে ছিল, আমি খাওয়া দাওয়া করে শান্তি পাইতাম, ঘুমায়া শান্তি পাইতাম, চলাফেরা করে শান্তি পাইতাম, কখনো হাত পা কাঁপতো না, পা কেঁপে পড়ে যেত না, পড়তাম না, খাবারের মধ্যে কখনো ট্রাবল হয় নাই, অনীহা আসে নাই, বমি আসে নাই, বরং আমি ওই সময় আরো ভালো ভালো খাবার খাইছি, আমি আরো ভালো ছিলাম। সুবহানাল্লাহ। দশ মাস পর্যন্ত অনেক রকমের আশ্চর্য ঘটনা, আশ্চর্য অলৌকিক বিষয়াবলীর আপনার বাস্তব আপনার প্রমাণ ছিল আল্লাহর নবীর মাতা সাইয়্যেদা আমেনা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন পৃথিবীতে আসবেন, যখন আসার সময় হয়ে গেল, যেই দিন তিনি পৃথিবীতে আসবেন সুবে সাদেকের সময়, সোমবার সুবে সাদেকের সময় তিনি পৃথিবীতে আসলেন। সুবে সাদেক নাম, এই শব্দটার সাথে পরিচিত আছেন আপনারা? কোন সময়? হ্যাঁ, অর্ধরাত যখন শেষ হয়, রাতকে তিন ভাগ করলে, শুরু থেকে রাতকে তিন ভাগ করলে প্রথম ভাগ দ্বিতীয় ভাগের বাদে তৃতীয় ভাগকে বলা হয় কি? শবে সাদেক। ওই সময়ের মূল্য অনেক বেশি, বুঝতে পারছি কথা? ওই সময় ইবাদত বন্দিগির কথা এবং ওই সময় ইবাদত বন্দিগির ফজিলতের কথা একাধিক হাদিসে প্রমাণিত। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন। আপনি যদি বিশ্বাস না করেন, শবে সাদেকের সময় আপনি নামাজে দাঁড়ায় দেখবেন, জোহরে নামাজ পড়েছেন, আসরে নামাজ পড়েছেন, মাগরিবে পড়েছেন, এশা পড়েছেন, যেই পরিমাণ মোতাওয়াজ্জু, যেই পরিমাণ মনোযোগ আল্লাহর দিকে সৃষ্টি হয়েছে, শবে সাদেকের নামাজে দাঁড়াইলে তার চেয়ে হাজার গুণ মনোযোগ আল্লাহর দিকে বেশি সৃষ্টি হয়ে যায়। ঠিক না ঠিক? অটোমেটিক চোখ দিয়ে পানি বের হইতে থাকে, আর আল্লাহকে যেমন বলতে থাকে, ওগো মালিক, পৃথিবী।